আর একটা গাবো, আর একটা গাবো। চোর ধরো, চোর ধরো, ঠিক আছে তাহলে গাই।
জেল ভরো, জেল ভরো।
ও ভাই, সন্দেশ খালির বাঘের বাচ্চা, হ্যাঁ ও দেখো সন্দেশ খালির, আমারটা আর একটু বাড়াও। সন্দেশ খালির বাঘের বাচ্চা নেংটি উদুর সেজেছে, এবার নেংটি ইঁদুর সেজেছে। হা নরখাদক শাহজাহান আজ ধরা পড়েছে।
নরখাদক শাহজাহান ধরা পড়েছে, নরখাদক শাহজাহান ধরা পড়েছে।
হাতে তালি। সন্দেশ খালি। আমার মনে হয় কি জানেন, একটা কথা আমার মনে হয়, বাঘ যদি কথা বলতে পারতো না, বাঘ এফিডেভিট করে নাম পাল্টে দিত। বাঘ এফিডেভিট করে কোর্টে গিয়ে নাম পাল্টে দিত, বলতো আমি আর বাঘ নাম রাখবো না। ওই সমস্ত নারী ধর্ষককে যখন বাঘ বলা হচ্ছে, ওই বাঘ নামটা আমি আর রাখবো না। অসুরের চেলা,
হায় হায় অসুরের, হায় হায় অসুরের চেলা,
জোরে জোরে হাততালি, এদের বাংলা থেকে ছুঁড়ে ফেলা, এদের বাংলা থেকে, এদের বাংলা থেকে ছুঁড়ে ফেলা, যাতে শান্তিতে সবাই বাঁচে।
নর ধরা পড়েছে,
সন্দেশখালী নরখাদক ধরা পড়ে, হ্যাঁ হ্যাঁ, সন্দেশখালী নর
ধরা পড়েছে।
হ্যাঁ। এদের প্রধান কাজই জমি দখল, খেপারে।
হ্যালো,
আরে জগন্নাথ এসে গেছে, একটা হাতে তালি দাও, জোরে জোরে উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও।
জয় হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি বল, হাত তুলে বলো হরি হরি বল। আরে দাদা, এদের প্রধান কাজই জমি দখল, খুন, নারী ধর্ষণ। এদের চামচা কিছু বিডিও আর পুলিশ প্রশাসন। হায় হায় পুলিশ প্রশাসন।
হায় হায় পুলিশ প্রশাসন, হায় হায় পুলিশ প্রশাসন।
এইসব অসুরদেরই, এইসব অসুরদেরই ধ্বংসের কারণ, এইসব অসুরদেরই ধ্বংসের কারণ জগন্নাথ আবির্ভূত হয়েছে।
সন্দেশখালীর শাহজাহান ধরা পড়েছে, সন্দেশখালী নরখাদক ধরা পড়েছে।
বাবা, নরখাদক শাহজাহান, তাই পারিস না? সারা বাংলায় ছড়িয়ে আছে অসুরের বংশ।
হ্যাঁ
আমরা তাদের আমরা আমরা তাদের বাংলা হতে করিব ধ্বংস, হায় হায় করিব ধ্বংস।
হায় হায় করিব ধ্বংস, হায় হায় করিব ধ্বংস।
ওরে বধ করতে ওই রাবণ কংস, ভাইরে বধ করতে ওই রাবণ কংস। বাংলার রাম ভক্তরা জেগেছে, সন্দেশ হ্যাঁ ধরা পড়েছে।
ধরা পড়েছে নরখাদক শাহজাহান আজ ধরা পড়েছে, নরখাদক শাহজাহান ধরা পড়েছে।
বলো বলো নরখাদক সন্দেশ খালির বাঘের বাচ্চা, ও ভাই রে দিদিমণির, দিদিমণির আদরের সন্তান,
হ্যাঁ,
এবার নেংটি ইঁদুর সেজেছে নরখাদক শেখ শাহজাহান ধরা।
শাহজাহান ধরা পড়েছে, নরখাদক শেখ শাহজাহান ধরা পড়েছে, নরখাদক শেখ শাহজাহান।
হাতে তালি, হাতে তালি, নরখাদক শেখ শাহজাহান ধরা পড়েছে। হ্যাঁ, নরখাদক শেখ শাহজাহান। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শান্তি হরি প্রেমানন্দ হরি হরি বল, রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
জয় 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 শ্রীরাম, হরি বল হরি বল হরি বল।
চোর ধরো।
জেল ভরো।
সবাই ভালো।